আপনি কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন, আপনি রেইকি শিখতে পারেননি, কিন্তু আপনি চান আপনি সুস্থ হয়ে যেতে, এবং সেটা খুব সহজভাবেই কিন্তু সম্ভব। আপনি করে দেখুন। আজকে আমি যা বলবো, আপনি অথবা আপনার বাড়ির কোনো সদস্যের যদি শারীরিক কোনো রকম সমস্যা থেকে থাকে, আজকে যে উপায়টি বলবো আপনি করে দেখুন, মাত্র একুশ দিনের মধ্যে আপনি যে অবস্থায় আছেন শারীরিক অসুস্থতায়, তার থেকে অন্তত পক্ষে ফর্টি টু ফিফটি পার্সেন্ট অথবা তারও বেশি সুস্থ আপনি হয়ে উঠবেন, কথা দিচ্ছি। করে দেখুন। এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করে কিচ্ছু কিনে খেতে হবে না। তো কেমন হয় সেই রকম একটা উপায় যদি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, শারীরিক যে কোনো সমস্যা থাকুক না কেন, অথবা যদি মানসিক ক্ষেত্রেও কোনো রকমভাবে আপনি ডিপ্রেশন, অ্যাংজাইটি, ভয়, কনফিডেন্সের অভাব, এই রকম কিছু থেকে থাকে আপনার মধ্যে, সেই ক্ষেত্রেও কিন্তু আজকের এই উপায়টি আপনাকে সাহায্য করবে সেই খারাপ পরিস্থিতি থেকে ভালো হয়ে উঠতে। আপনি অনেক বেশি মনের জোর ফিরে পাবেন, বাঁচার জন্য জীবনের রসদ খুঁজে পাবেন, অনেক বেশি আগের থেকে ভালো থাকবেন, অনেক বেশি কেন, অনেক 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 বেশি। তো আসুন, যারা প্রথম আজকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, তারা চ্যানেলকে প্রথমে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিকে টাচ করে পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অ্যাক্টিভ থাকুন। আর তার পাশাপাশি যারা সবসময় আমার এই চ্যানেলের ভিডিও দেখেন, আমি প্রত্যেককে কিন্তু ধন্যবাদ অবশ্যই জানাই। আপনারা অবশ্যই ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকুন, ইউনিভার্সকে ধন্যবাদ জানান কমেন্ট বক্সে, নিজের পিতামাতাকে, নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে, আপনি যাকে মানেন তাকে ধন্যবাদ জানান কমেন্ট বক্সে। আর শুধু নিজে ভালো থাকার জন্য নয়, অন্যদেরকেও ভালো রাখার জন্য আপনার যে সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আপনি অবশ্যই প্রচেষ্টা চালিয়ে যান। আপনার ছোট্ট ছোট্ট একটু উপকার মানুষের জন্য, সেটা অনেক বেশি সিন্ধুতে যখন পরিণত হবে, দেখবেন অনেক মানুষ আপনার পাশাপাশি ভালো আছে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যাই হোক বন্ধুরা, আমরা প্রচণ্ডভাবে শরীর বা মনকে ভালো রাখতে চেষ্টা করি খুব কম মানুষ, কেননা আমরা বেশি কাজকর্মের ক্ষেত্রে এত বেশি জড়িয়ে থাকি, এত বেশি আমাদের মানসিকভাবে টেনশন থাকে, চাপ থাকে আমাদের পরিবারের প্রত্যেককে ভালো রাখার জন্য, যে আমরা ভুলে যাই আমরা নিজেকে ভালো রাখবো, আমরা নিজেকে একটু সময় দেব। আপনি আজকে যে উপায়টি বলবো, আমি কথা দিচ্ছি আপনি করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনার মধ্যে কি দুর্দান্ত এনার্জি অল টাইম আছে। শুধু সেটাকে প্রয়োগ করার পদ্ধতি আপনি হয়তো জানতেন না, আর সেই পদ্ধতি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, শেয়ার করে ছড়িয়ে দিন যাতে অন্যরাও এই ভিডিও থেকে উপকার পায় আর তা আপনার একটা ভালো কর্ম হয়ে থাকবে। কি করবেন? আপনার শারীরিক যে কোনো সমস্যা থাকুক না কেন, হতে পারে আপনার সুগার রয়েছে, হতে পারে আপনার মাইগ্রেন রয়েছে, হতে পারে পাইলস বা অর্শ রয়েছে, হতে পারে আপনার প্রেশার বা হার্টের কোনো প্রবলেম রয়েছে, হতে পারে আপনার স্পাইনাল কর্ডের কোনো সমস্যা রয়েছে, হতে পারে লিভারের কোনো ফাংশন আপনার খুব প্রচণ্ডভাবে খারাপ অবস্থায় রয়েছে। যে কোনো শারীরিক সমস্যা হোক, স্কিন ডিজিজ হতে পারে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হতে পারে, অথবা আপনি খুব ডিপ্রেশনে ভুগছেন, আপনার প্রচণ্ড রাগ হয়, আপনি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারেন না যখন রাগ হয়ে যায়, আপনি কি করবেন? আপনি একটু কষ্ট করে প্রতিদিন ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে এই প্রক্রিয়াটি করুন। অর্থাৎ আপনাকে কিন্তু ঘুম থেকে উঠতে হবে। আপনি যদি ভোর তিনটের সময় করেন খুব ভালো, যদি না পারেন সেই ক্ষেত্রে অন্তত ভোর পাঁচটার মধ্যেই কাজটা করুন। ঘুম থেকে উঠে কি করবেন? আপনি এক গ্লাস জল নিন, এক গ্লাস জল, সেই গ্লাসটা স্টিলের হোক বা কাঁচের, যে কোনো ক্ষেত্রে আপনি জলটা নেবেন পানীয় জল। এইবার আপনি পানীয় জল নিয়েছেন, ঘুম থেকে উঠেছেন, আপনি বিছানা থেকে নেমে জলটা নিতে পারেন, অথবা আপনি বিছানার কাছাকাছি কোথাও যদি জলের বোতল থাকে, গ্লাস থাকে, সেখান থেকেও ঢেলে নিতে পারেন। এইবার আপনি পূর্ব দিকে অথবা উত্তর দিকে অথবা ঈশান কোণে মুখ করে বসুন বিছানাতে। তারপর কি করবেন? এবার জলের দিকে তাকিয়ে আগে আপনি আপনার যে শারীরিক অসুস্থতা রয়েছে অথবা আপনার যে মানসিক অসুস্থতা বা মানসিক কোনো প্রবলেম রয়েছে, সেই জিনিসটিকে আপনি জলের সামনে সম্পূর্ণভাবে ইউনিভার্সকে সাক্ষী রেখে বলুন যে হে ইউনিভার্স, আমার এই সমস্যা রয়েছে। কঠিন থেকে কঠিনতর যদি কোনো সমস্যাও থেকে থাকে সেটাও এই সময় বলুন। এক বা একাধিক সমস্যা আপনি জলের সামনে পুরো ব্যক্ত করুন। কার কাছে? ইউনিভার্সের কাছে। ইউনিভার্স অর্থাৎ বিশ্ব প্রকৃতি।
আমরা জন্ম থেকেই এই বিশ্ব প্রকৃতি মায়ের সঙ্গে কানেক্টেড, সংযুক্ত, তার সন্তান আমরা। তার কাছে যদি আমরা একদম মানে মন থেকে কাতরভাবে যদি প্রার্থনা করতে পারি, আমাদের কিন্তু সেই মা আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে ভালো রাখার জন্য গাইডও করেন। তো আজকের এই যে ভিডিওটি দেখছেন আপনারা, হয়তো এটা ডিভাইনের কোনো ইচ্ছা, তাই আপনার সামনে এসেছে। সুতরাং শুরু থেকে যা বলছি মন দিয়ে দেখুন। কি করবেন, আপনি এক গ্লাস জলে হাতে নিলেন, নিয়ে সম্পূর্ণ আপনার সমস্যাটাকে বললেন। বলার পর তারপর তিন মিনিটের বেশি বা পাঁচ মিনিট বা দশ মিনিট আপনি শুধু বলুন আপনার যে প্রবলেম আছে। মনে করুন কারোর সুগার রয়েছে, আপনি কি বলছেন, আমার শরীর সম্পূর্ণ সুস্থ, হে ইউনিভার্স, আমার সুগার সম্পূর্ণ ব্যালেন্স রয়েছে। বা ধরুন আপনার প্রেশারে হাই বা লো রয়েছে, আপনি বলুন আমার প্রেশার সম্পূর্ণ নর্মাল রয়েছে। আপনার হার্টের কোনো সমস্যা রয়েছে, আপনি বলছেন আমার হার্ট সম্পূর্ণ সুস্থ। আপনার চোখের কোনো সমস্যা রয়েছে, আপনি বলুন আমার চোখ সম্পূর্ণ সুস্থ, আমি চোখে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। ঠিক এইরকমভাবে যদি আপনার নাক কান গলার কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে সেটা বলতে পারেন। যদি ঘুমের সমস্যা থাকে তাহলে সেটা বলতে পারেন। অথবা জীবনে অন্য কোনো সমস্যাও যদি থাকে সেটা ক্ষেত্রেও কিন্তু আপনি এভাবে অ্যাফার্মেশন বলুন। তিন মিনিটের বেশি বা পাঁচ মিনিট বা দশ মিনিট আপনি পজিটিভভাবে যখন বলবেন, তার মধ্যে কোনো রকম ওয়ার্ড যেন নেগেটিভ না থাকে, তার মধ্যে যেন কোনো রকম ডিপ্রেশন বা মন খারাপ বা নেগেটিভ চিন্তা না আসে। যদি এসে থাকে সঙ্গে সঙ্গে সেটাকে দূর করে দিন। আপনি পুরো পজিটিভভাবে কথাগুলো বলুন জলের দিকে তাকিয়ে। বলার পর আপনি যখন ভীষণভাবে স্যাটিসফাইড ফিল করবেন, খুব আনন্দ ফিল করবেন, তখন কি করবেন, একটু জল হাতে নিয়ে ঘরের চারিদিকে একটু ছড়িয়ে দিন। হাতের মধ্যে যে জলটা নিয়েছিলেন একটু মুখে নিয়ে লাগিয়ে দিন। বাদ বাকি জল আপনি পান করে নিন। প্রতিদিন করুন, টানা একুশটা দিন করুন। হয়তো কোনোদিন ভোর তিনটের সময় করলেন, হয়তো কোনোদিন ভোর চারটের সময়, কোনোদিন ভোর পাঁচটায়, কোনোদিন ভোর সাড়ে চারটে, কম বেশি হোক কিন্তু ওই টাইমের মধ্যে, অর্থাৎ ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে করুন। করে আপনি আপনার দিনের কাজ শুরু করে দিন। আপনি ঠাকুরের নাম জপ করতে পারেন, আপনি কোনো মন্ত্র চ্যান্টিং শুনতে পারেন, অথবা মেডিটেশন করতে পারেন, অথবা যদি আপনি তারপরে ঘুমিয়ে পড়েন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু করুন। আপনি দেখুন প্রথম দিন থেকেই আপনার শরীর, আপনার মন ভালো থাকতে শুরু করবে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে।
আপনি যখন এর থেকে ভালো রেজাল্ট পাবেন তখন আপনি অন্যকেও সাজেস্ট করতে পারেন এই ভিডিওতে যা বলা আছে, অথবা ভিডিওটিকে শেয়ার করতে পারেন, যাতে তাই সেই পরিবারের কোনো না কোনো সদস্য যদি এই রকম সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রেও সে সুস্থ হয়ে উঠতে পারে। যত কঠিন শারীরিক সমস্যাই হোক না কেন একটু করে দেখুন। হ্যাঁ, যারা আরো ভালো থাকতে চাইছেন, আরো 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 ভালো, তারা অবশ্যই উসুই বা হোলি ফায়ার থ্রি রেইকি যেটা খুশি শিখতে পারেন। এছাড়াও আমি যে কোর্সগুলো করাই, angel therapy, crystal dowsing course, Lama Fera healing, law of attraction, numerology, যে কোনো কোর্স করতে চান না কেন, অথবা Karuna reiki traditional, holy fire three Karuna reiki, যে যেটা শিখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন সরাসরি আমার কাছে এসেও ক্লাস করতে পারেন। তবে যদি আপনার মন অন্য কোথাও গাইডেড হয় ইউনিভার্স দ্বারা, আপনি সেখানেও শিখতে পারেন। এমন নয় যে আমার কাছে আসলে আমি সেরাটা শেখাবো। যারাই শেখাক না কেন, যেখানে শিখুন না কেন, আপনি ভালো থাকলে, আপনার জীবন থেকে ব্লকেজগুলো কেটে গেলে তাহলেই আমি খুশি। কেননা রেইকি আমাদের জীবন থেকে সমস্ত রকম ব্লকেজ দূর করে দেয়, আপনার না হওয়া কাজগুলোকে হতে সাহায্য করে। আপনার অফিস কাচারিতে কোনো রকম যদি পলিটিক্স চলে, সেই ক্ষেত্রেও আপনাকে কিন্তু গাইড করে সেই সমস্যা থেকে বের করে আনে। আপনার কাজে কর্মে উন্নতি দেয়, যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে উন্নতি পাবেন, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার কনফিডেন্স ফিরে পাবেন। আপনার প্রত্যেকটা চক্র ব্যালেন্স হওয়ার সাথে সাথেই মনে এক অপার্থিব আনন্দ, এক কনফিডেন্স ফিরে পাবেন, সদা সর্বদা প্রশান্তিতে থাকবেন। যাই হোক বন্ধুরা, যারা যেমনই থাকুন না কেন, শুধু নিজেকে ভালো রাখার জন্য নয়, অন্যদেরকেও ভালো রাখার জন্য সচেষ্ট হবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।